গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে সকালবেলা করে ঘুম থেকে উঠেই চায়ের গ্লাস নিয়ে আর বিস্কুট নিয়ে বসে গেছি। সেই চা খাচ্ছি আর বিস্কুট খাচ্ছি আর ভাবছি আজকে কি রান্না হবে। ঘুম থেকে উঠেই ভাবতে হয় যে কি রান্না করব, কি রান্না করব। কিছুক্ষণ রান্না করে শুধু ঘোরাঘুরি করি যে কি রান্না করতে হবে আজকে, কি রান্না করতে হবে। তো প্রথমে কিছুই আমি বুঝতে পারি না, কিন্তু একটার পর একটা চলেই আসে, তখন করতেই থাকি রান্না। হ্যাঁ, দিনেরও হয়ে যায়, রাত্রেরও হয়ে যায়। একবার করলে দু দু মানে দুপুরের আর রাত্রের হয়ে যায়। তো এবার আমি ভাবলাম যে আগে তো ভাত টাতগুলো তো বসাই, তারপরে চিন্তা ভাবনা করি। তো দেখলাম ফ্রিজে একটু ছানা রাখা আছে, ছানার রেসিপিটা করলাম। তারপর অল্প একটু পনিরও রাখা ছিল, সে পনিরটারও করলাম। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে অতগুলো রান্না দেখালে, তো আমি অত বড় ভিডিও করিনি, আমি শুধু জাস্ট অল্প অল্প করেই দেখালাম। কেন এর আগে আমি অনেক দেখিয়েছি, পনিরের রেসিপি দেখিয়েছি, পনির, তারপরে ছানার বড়া রেসিপি, এগুলো তো দেখানোই হয়। তো আমি অত কিছু দেখালাম না, আমি জাস্ট দেখাচ্ছি যে আমি কি কি করেছি। তো ভাত করেছি, অল্প পনির করেছি, ছানার করেছি। ছানার যেটা বড়া করেছি সেটা আলু দিয়ে করেছি, আর যেটা পনির করেছি সেটা বিনা আলু করেছি। আর এটা একটা সবজি হবে, এটা আমার খুব প্রিয় সবজি। কি বড়ি আর আলু আর টমেটো আর বেগুন, এই চারটে জিনিস দিয়ে আমার খুব ভালো লাগে। আর এই যে কলাইয়ের ডাল, আমার কলাইয়ের ডাল খুব প্রিয় ডাল, আমার খুব পছন্দের ডাল। তো আমার পছন্দ খুব কমই হয়, সবার পছন্দে তো সব রান্না করি, আমার পছন্দের রান্না হয় না। তো অনেক দিন পর ভাবলাম আমার পছন্দের মতো একটা সবজি তো করি, সব কিছু ছিল বলে করে নিলাম। তারপরে বড়ির সবজিটা হয়ে গেল, এত অপূর্ব হয়েছিল খেতে। আর তার মধ্যে একটু টক টক হয়েছিল, মানে বড়িটাই টক টক ছিল, আর টমেটো দিয়েছি, বাস আরও টক হয়ে গেছে। তারপর দেখলাম যে একটু সোয়াবিন করি, 2 প্যাকেট সোয়াবিন ছিল, সেই সোয়াবিনটাকে কেটে আবার দেখলাম যে এতটুকু সোয়াবিন বেরোলো, দুটো প্যাকেট থেকে এতটা সোয়াবিন, মানে প্যাকেটে সোয়াবিনও কমে যাচ্ছে দিনের পর দিন। তারপর সোয়াবিনটা আলু দিয়ে করবো বলে আলুটাকে ভাপিয়ে রেখেছিলাম আগে থেকে, তারপর ওটাকে তেলে ভাজলাম, তেলে ভেজে ওটাকে উঠিয়ে নিলাম। দিয়ে তারপরে পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর মশলা তো যা মাছে মশলা পড়ে, রসুন, পেঁয়াজ, আদা, জিরে বাটা, ধনে বাটা, এগুলো মশলা থাকে। এই যে মশলা করে রেখেছি, সেই মশলাটা একটু আলুটা ভাজার পরে পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে আসবে, তার মধ্যে দিয়ে দেবো মশলাটা। মশলা দিয়ে দেওয়ার পরে একটু কষবো, কষে নিয়ে তার মধ্যে আলু আর সোয়াবিন একসাথে দিয়ে ওটা একটু কষতে হবে, কষে দিয়ে একটু জল দিয়ে দিতে হবে। তারপর যে যার মতো, কেউ যদি ঝোল খেতে চায় তাহলে ঝোল হবে, কেউ যদি বলে যে না একদম শুকনো শুকনো করে নিব, তো শুকনো শুকনো করেও হবে, যে যেমনভাবে নিতে পারে, মানে খেতে পারে। তারপরে ওটা হলো, তারপরে ছেলের জন্য লাস্টে।